আগে ভিসা তারপর টাকা পেমেন্ট করবেন, আগে ভিসা পাবেন পরে টাকা দিবেন, এরকম একটা ভিডিও আমি এর আগে আপলোড করেছি, এটা হচ্ছে তার দ্বিতীয় পর্ব। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত, আপনারা যারা প্রথম পর্বটি দেখেননি তারা চ্যানেলে ঢুকে ভিডিও দেখে আসতে পারেন। এখন কথা হচ্ছে, আগে আপনি ইউরোপের যে কোনো দেশে ভিসা আগে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, অর্থাৎ ভিসা পাওয়ার আগ পর্যন্ত এজেন্সিকে আপনার এক টাকাও দিতে হবে না। আপনার পাসপোর্টে ভিসার স্টিকার লাগবে, তারপর আপনি আপনার টাকা পরিশোধ করবেন। এটা যদি না করেন তাহলে আপনি প্রতারণায় পড়তে পারেন। বর্তমানে অধিকাংশ এজেন্সিগুলো দু নম্বরে ভরপুর। ভিসা দেবে একজনকে, টাকা নেবে দশজনের কাছ থেকে, আর বাকি নয়জন টাকা ফেরত পেতে পেতে বছর দুয়েক ঘুরতে হবে। তো বর্তমান এজেন্সিগুলোকে বিশ্বাস করা যায় না, সেটা যত বড় এজেন্সি হোক। তাই আজকে আপনাদেরকে কিছু এজেন্সির সন্ধান দিব যাদের কাছে এই অফার আছে, যারা এই অফারটা নিয়ে কাজ করছে, এবং আপনি যদি এই অফারটা গ্রহণ করেন, ভিসা না হলে অ্যাটলিস্ট আপনার টাকাটা কিন্তু নষ্ট হবে না। আপনি টাকা দিয়ে ধরা খাবেন এই ধরনের কোনো টেনশন আপনার মাথায় থাকবে না। তো আগে ভিসা পরে টাকা, এই অফার কারা কারা দিচ্ছে, এই এজেন্সির নামগুলো এবং এজেন্সির ঠিকানাগুলো আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিব। পাশাপাশি কিছু সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। আমার বেশ কিছু ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে ভাই আগে ভিসা দেয় তারপর টাকা নেয়, এমন কয়েকটা এজেন্সির ঠিকানা ও নাম বের করে যাদের কাছে আমরা এতগুলো টাকা দিয়ে আটকে থাকবে না, তাদেরকে টাকা পয়সা কখন দিব, যখন আমাদের ভিসা হয়ে যাবে, তারা যত টাকা চাক লাগলে আরও এক লক্ষ টাকা এক্সট্রা দিব, তাদের সাথে এগ্রিমেন্ট খুশি হয়ে দুই এক লক্ষ টাকা দিয়ে দিব, কিন্তু আমার ভিসা হওয়ার পরে যা তাদের সাথে লেনদেন করব। তো এই বিষয়টা নিয়ে চিন্তা করলাম যে আসলে এই বিষয়টা প্রতিটা মধ্যবিত্ত পরিবারের মনের কথা। তো যাই হোক, এই এজেন্সিগুলো আপনাকে আগে ভিসা তারপর টাকা নেবে, খুবই একটা ভালো বিষয়। কিন্তু একটা ঝামেলা আছে, সেটা হলো আপনার একজন জিম্মাদার লাগবে। সেটা হতে পারে আপনার পরিবারের যেই কেউ, এবং ইসলামকে চুক্তিবদ্ধ করতে হবে। জিম্মাদার এই জন্যই বর্তমানে লাগছে, কারণ বর্তমানে দেখা যাচ্ছে অনেকে পাসপোর্ট জমা দেয় এজেন্সির কাছে, এক টাকাও রাখে না। যখন হঠাৎ ভিসা বের হলো কিন্তু প্রার্থীর আর খবর নেই, পরে বলে ভাই যাব না, এই সমস্যা ওই সমস্যা ইত্যাদি। কিন্তু এখানে আপনার ভিসাটা বের করার জন্য এজেন্সি এতগুলো টাকা খরচ করলো, সেটা কার জন্য করলো? সেই টাকাটা কে দিবে? ভিসা বের করার জন্য প্রায় লাখ টাকার উপরে লাগে, এই টাকাটা এজেন্সিকে কে দিবে? তখন এই জন্য একজন জিম্মাদার থাকা লাগবে এবং চুক্তিপত্র করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এই পর্যায়ে এজেন্সিগুলোর নাম বলবো। এই তালিকায় প্রথমে রয়েছে স্কাইলাইন। এই এজেন্সিটি বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়া নিয়ে কাজ করছে। ডিরেক্ট কোম্পানি ভিসা দিচ্ছে, কোনো সাপ্লাই কোম্পানির কাছে না। এই এজেন্সি আগে ফ্রিতেই করতো, মানে ফাইলের সাথে কোনো টাকা পয়সা নিত না, কিন্তু এখন অ্যাপ্লিকেশন ফিটা নিচ্ছে মাত্র দুইশো ইউরো, যা বাংলা টাকায় তিরিশ হাজার টাকার মতো। দুইশো ইউরো আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় তিরিশ হাজার টাকার মতো একটা আপনি পে করলে আপনার ফাইল নিয়ে ওরা টোটালি কাজ শুরু করে দেবে। আপনার ওয়ার্ক পারমিট আসবে এবং আপনার ভিসা হবে, তারপরে বাকি টাকাটা আপনি পরিশোধ করবেন। কিন্তু কথা আছে, সময় নিয়ে শুনুন। কথাগুলো হচ্ছে যে ওরা টাকা নেবে কত জানেন? এটার জন্য একটা হিউজ অ্যামাউন্ট নেবে। ওরা সার্বিয়ার জন্য বারো লক্ষ টাকা ওরা নেবে। যাদের বাপ চাচার হিউজ টাকা আছে তারা বারো লক্ষ কেন বিশ লক্ষ টাকা দিয়েও যেতে পারবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যাদের টাকা পয়সা খুবই একটা নাই তাদের বিষয়টাও মাথায় রাখবেন, তারা কিন্তু বারো লক্ষ টাকা দিয়ে সার্বিয়াতে যেতে পারবে না।
আমরা যদি এজেন্সিগুলোকে বেশি টাকার লোভ একবার দেখিয়ে দিই, ওরা কিন্তু আর নিচে নামবে না। তো এটা নিয়ে আমরা একটু সংগ্রাম করে যাচ্ছি, ওরা যেন টাকার পরিমাণটা একটু কমায়। বারো লক্ষ টাকা দিয়ে যারা ভিসা পাচ্ছে তারা কিন্তু ভিসা পেয়ে যাবে এবং তারা ভিসা পেয়ে যাবে একশো পার্সেন্ট। সামান্য দুইশো ইউরো এটা সিকিউরিটি মানি বলেন, অ্যাপ্লিকেশন ফি বলেন, যে এটাই বলেন না কেন, এটা দিয়েই কিন্তু তাদের ফাইল নিচ্ছে, তারা তাদের ওয়ার্ক পারমিটগুলো পাচ্ছে, তাদের ভিসা পর্যন্ত কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় আপনি দিবেন। পরবর্তীতে ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনি পরিশোধ করে দিবেন। এরপরে আরও দুটো এজেন্সি রয়েছে, সেগুলোর নাম বলি। যেমন ধরেন BreedFly. BreedFly একটি বড় এজেন্সি, তারা নাকি ব্র্যান্ড, ওরা নিজেদের নাম নিজেরাই পিঠায় যে আমরা ব্র্যান্ড, ওরা ভালো কাজ করে। আসলেই ওরা জিরো ডিপোজিটে কাজ করে, কিন্তু বাংলাদেশ থেকে দক্ষ লোক ছাড়া লোক নেয় নাই বলেই চলে। সবচেয়ে বেশি লোক নেয় যারা মিডল ইস্টে আছেন, যেমন Saudi Arab, Qatar, Kuwait, Oman, Dubai ইত্যাদি। এসব দেশ থেকে তারা জিরো ডিপোজিটে রোমানিয়া, সার্বিয়া, বসনিয়া আর ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করে, এক টাকাও নেয় না। এমন না যে ধাপে ধাপে টাকা নেবে না, একদম স্টিকার যখন আপনার পাসপোর্ট লেগে যাবে তখন আপনি ভিসা একবার পেয়ে যাবেন, তখন আপনি টোটাল সবকিছু ক্লিয়ার করবেন। ওদের সাথে যা এগ্রিমেন্ট আছে সেটা আপনি ক্লিয়ার করে দেন। অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন আগে ভিসা পরে টাকা, এরকম হয় না। আরে ভাই, একশো পার্সেন্ট বিষয়, আপনি হয়তো এই বিষয়ে কোনো ধারণাই নেই। একজন আমাকে বলেছিলেন এগুলো আমার আগের ভিডিওতে, আমার আগের এমন একটা ভালো একটা ভিডিও আছে আগে ভিসা পরে টাকা, সেখানে এমন টাইপের কমেন্ট করেছে। তাই অনেকে এমন বলেছেন আমাকে, আরে ভাই আপনি কয়টা এজেন্সি করেছেন যে এজেন্সিগুলোর নাম বলতে পারলে সেগুলোতে যান, দেখেন কি বলে তারা। এরপর আরেকটা এজেন্সির নাম বলছে, সেটা হলো Travel Task. ওরা খুব একটি পুরনো এজেন্সি না, নতুন একটা এজেন্সি। নিজেদেরকে এত ব্র্যান্ড মনে করে না, কিন্তু কাজ ভালো করে, সততার সাথে আন্তরিকতার সাথে কাজ করে। সবচেয়ে ভালো দিক হলো এরা কম অ্যামাউন্ট নিয়ে কাজ করে, ওরা সবার থেকে কম টাকা রাখে। ওদের সাকসেস রেট হয়তো খুব বেশি ভালো না, কিন্তু সামনে ওদের কিছু ভালো আপডেট আসবে সম্ভবত। তো ওরা মিডল ইস্ট থেকে, ওমান থেকে, কুয়েত থেকে, সৌদি, কাতার, রোমানিয়ার জন্য জিরো ডিপোজিটে ফাইল জমা নেয়। এই যে বেশ কিছু এজেন্সির নাম বললাম, এখন যারা বাংলাদেশ থেকে ধরেন অ্যাপ্লাই করবেন তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে সার্বিয়া। এই পর্যায়ে বলবো যে তিনটে এজেন্সির নাম বললাম তাদের অফিসের ঠিকানা কই। প্রথমে BreedFly, এই এজেন্সির ঠিকানা হলো ঢাকাতে। এরপর Travel Task এজেন্সির ঠিকানা, এদের অফিস নারায়ণগঞ্জ সদরে রয়েছে। সর্বশেষ রয়েছে স্কাইলাইনের, এই এজেন্সির ঠিকানা একমাত্র কুয়েতে রয়েছে, এছাড়া আর কোথাও নেই। স্কাইলাইনের সাথে যোগাযোগ করতে হলে আপনার সমস্ত ডকুমেন্ট পিডিএফ করে তাদের যোগাযোগ নাম্বারে পাঠিয়ে দিন। পাঠানোর পর তাকে বাংলাতে সুন্দর করে লিখে বুঝিয়ে দিবেন যে যে এটা আমার সমস্ত ডকুমেন্ট, আমি এই দেশের জন্য ফাইল জমা করতে চাই। তখন উনি আপনাকে একটা রিপ্লাই দিবে। তো প্রিয় দর্শক, আজকে অনেক কথা বললাম, তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।